Hello friends, welcome back to my YouTube channel Raya's ব্লগে তোমাদের কোনো কোনো স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর আজকে মঙ্গলবার, আর এখন বাজে সাড়ে এগারোটা। ওই যা ঘড়ির কাঁটা সাড়ে এগারোটার ঘরে এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সাথে থেকেও দেখতে থেকো রায়াস ব্লগ। আর কেমন লাগছে ভিডিও অবশ্যই জানাতে ভুলো না, কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগছে। আর যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থেকো। আর সাড়ে এগারোটা বাজে বললাম, এখন থেকেই দিনটা যে শুরু করছি সেটা কিন্তু নয়, দিনটা শুরু করেছি অনেক সকাল থেকে, সেই ছটা ছটা থেকে। আজকে করেছি হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম। মঙ্গলবার বুঝতেই পারছো নিরামিষ, আর নিরামিষে ফ্রাইড ছাড়া অপশান সেরকম নেই, কারণ দুধটাই বেলায় দিয়ে গেল, একটু যে ছাড়া পনির ফনির করবো, আজকে বেলা করে দুধ দিয়ে গেল, ওই জন্য আর সকালে হয়নি। দেখি বিকেলের দিকে করব, ছানার তরকারি বা পনির কিছু একটা, পনিরের তরকারি কিছু একটা করব। তো সকালটা ফ্রাইড আর আলুর দম দিয়েই হয়ে যাবে। আকাশ টিফিনে নিয়ে গেল ফ্রাইড আলুর দম, আর আমার জন্য রয়েছে ওই যে ওখানে রেখেছি চাপা দিয়ে, দেখাচ্ছি তোমাদের। এই যে আলুর দম আর নিচে রয়েছে ফ্রাইড। বেশি আর বাসন কোসন যাতে না খাওয়ার পরে মাজতে হয় ওই জন্য ওরমভাবেই রেখেছি, একটা ঢাকা যাতে দিয়ে দেওয়া যায়। এখন কাজ বাজ বলতে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব কমপ্লিট। দেখতেই পাচ্ছ ঘর দোর আমার পরিষ্কারই থাকে, নোংরা কিছু হয় না। আর ওই ঘরেরও বিছানা টিছানা সব তুলে নিয়েছি, দেখাচ্ছি। এই যে বিছানা পরিষ্কার করে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে ঘর মোছা সব কমপ্লিট। কাজের মধ্যে রয়েছে কটা বেসিনে বাসন রয়েছে, বাসন কটা মাজবো, শান্টুকে খাওয়াবো আর যাবো স্নানে। আর আজকে মঙ্গলবার যেহেতু পুজোও রয়েছে, বজরংবলীর পুজো করতে হবে। আর তেল লাগালাম, এত পরিমাণ এখন চুল উঠছে না কি বলবো তোমাদের, প্রচণ্ড চুল উঠে যাচ্ছে। ওই জন্য এখন এক দুদিন একটু ছাড়া ছাড়া তেল অয়েল ম্যাসাজ করতে হবে। তো কালকে লাগিয়েছিলাম হোমমেড অয়েল যেটা, সেটা লাগিয়েছিলাম কালকে, তোমাদের বলেছিলাম। আর আজকে লাগিয়েছি অলিভ অয়েল, আজকে অলিভ অয়েল লাগিয়েছি। আর এরকমভাবে মানে ছেড়ে ছেড়ে লাগাতে হবে, কিছু করার নেই। প্রচণ্ড তেল মানে চুল উঠে যাচ্ছে আর একটা রাব ব্যাপার এসে গেছে। তেল যেহেতু এতদিন লাগাচ্ছিলাম না, মানে স্ট্রেটনিং করেছি ওই জন্য নয়, ওই ল্যাথার্জির জন্য লাগানো হচ্ছিল না। তো আবার তেল অয়েল ম্যাসাজটা শুরু করেছি, দেখা যাক কি হয়। তোমরাই নিজেরাই রেজাল্ট দেখতে পাবে আর আমিও দেখতে পাবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সোফা টোফা সব পরিষ্কার, ঘর বাড়ি একদম ঝাঁ চকচক করছে। এখানে কটা বোতল জড়ো হয়ে আছে, তো এই জলটা ঢেলে দিয়ে গেলে কাকু, তারপরে বোতলগুলো ভরবো। আর এখানে শান্টুর চিকেন হয়েছে, এখানে শান্টুর ভাত রয়েছে চাপা দেওয়া, যতটা বেশি থাকবে ফ্রিজে তুলে দেবো, কালকে হয়ে যাবে আর কি। আর এইদিকে রয়েছে কটা বাসন, বাসনগুলো ঝটপট করে মেজে ফেলি চলো। তো বেশি নেই, অল্প কটাই রয়েছে, তাও মাজতে মাজতেই কাজ করছি, মানে কিছু করে কাজ করছি, বাসন মাজছি। এখানে কটা জামা কাপড় জড়ো হয়ে আছে, এগুলো সব ওয়াশিং মেশিনে তুলতে হবে। তো চলো আর বেশি বকবক না করে কাজ বাজ শুরু করি। এখানে বাসনগুলো ঝটপট করে মেজে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে বারোটা, তোমাদের সাথে কথা হচ্ছে। আমার স্নান পুজো সব হয়ে গেছে, আর মঙ্গলবার যেহেতু পুজোটা তাড়াতাড়ি সারলাম, তাড়াতাড়ি করে স্নান টান করে শান্টুর টয়লেট পটি করা করা হয়ে গেছে আমাদের, মানে করা হয়ে গেছে বলতে আমি খাওয়ানোর পরে ওকে নিয়ে যাই, ওকে খাইয়ে দাইয়ে। জলের দাদা এসছে জলটা দিতে, আর দরজাটা যেই খুলেছে অমনি ও বেরিয়ে গেছে। তো যাই হোক, টয়লেট পটি করা হয়ে গেছে বলে আমি স্নানটাও করে নিতে পারলাম না, তো ওই আটকে থাকতাম। পটি ফটি পরিষ্কার করার পর, স্নান করার পর পটি ফটি পরিষ্কার করতে ইচ্ছে করে না। তো যাই হোক, এদিকে দেখো শান্টুর ভাত মাখা যেরকম মেখে গেছি সেই রকম পড়েছিল, কিছুতেই খেতে চাইছে না, চিকেন দিয়ে দিয়েছি, তো খাচ্ছিল না বলে বেকার বসে থেকে আমার টাইম নষ্ট করে তো লাভ নেই, চলে গেছিলাম স্নানে। তো স্নান পুজো হয়ে গেল, এবারে দেখি তাকে যদি খাওয়াতে পারি। সাড়ে বারোটা বাজে, ওকে খাইয়ে দাইয়ে তারপরে আমি খেতে বসে যাব। তো চলো আবার একটু পরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? আর ফোন এসেছিলো, কে ফোন করেছিল আমি কোনো ফোনটা দেখে উঠতে পারিনি, পুজো করছিলাম তখন আমি। তো যাই হোক চলো আবার আস্তে আস্তে তোমাদের সাথে কথা বলছি। এদিকে পুজো সেরে নিয়েছি। ধূপটার এত সুন্দর গন্ধ, মানে ঘরের মধ্যে একটা যেন ম ম করে ধূপের গন্ধটার, এমন একটা ফ্লেভার, মানে গন্ধটা এত সুন্দর একটা গন্ধ, তোমার মানে এক একটা ধূপের গন্ধ থাকে না মাথার যন্ত্রণা ধরে যায়, সেই রকম গন্ধও নয়, আবার খুব হালকা গন্ধ যে তোমার নাকে এসে পৌঁছাবে না সেরকম গন্ধও না, খুব সুন্দর গন্ধ। তো আর কটা রয়েছে কাটি, আবার আকাশকে আনতে বলে বলে দিতে হবে আজকে অফিস থেকে ফেরার সময়। তো যাই হোক, বেল্ট পরানো আছে শোনো, তুমি পালাতে পারবে না, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো। এই যে ভাগ্যিস টয়লেট পটি করিয়ে বেল্টটা খুলতে ভুলে গেছি, না তো আজকে আমি যেতাম, শেষ, খতম, বাই বাই। চলো ওকে খাইয়ে নি।
তো বন্ধুরা আমি শুয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর চুলটা ভিজে বলে এইদিকে মাথা দিয়ে শুলাম আর কি। এই যে দরজা, আমরা সচরাচর এই রডের দিকটায় মাথা দিয়ে শুই, চুলটা ভিজে বলে এই দিকটা মাথা দিয়ে শুলাম। তো তোমাদের সাথে আর কথা বলা হলো না, ভুলে গেছিলাম। তো ভাবলাম চলো শুয়ে শুয়ে ভিডিও শুট করে নিই, তোমাদেরকে দেখিয়ে দিই। একটা তেইশ বাজে, আর আমার খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট, শুয়ে পড়েছি। এইদিকে আমার ছেলে আমার পাশে শুয়ে পড়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো চলো ঘুম থেকে উঠি, উঠে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? চল। তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। আর এখন বাজে সাড়ে ছটা, আর আমার সন্ধ্যে টন্ধে দেয়া কমপ্লিট। মেঝে ফেজে না কেমন একটা রসছে, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। তো যাই হোক, সন্ধ্যে টন্ধে দিয়ে নিলাম। এবারে এই জানলাগুলো সব দিয়ে দিয়েছিলাম দুপুরবেলা, সব খুলে দিলাম, জানলাগুলো খোলা থাক। আর এখন তো বড় আলো জ্বালাবার কোনো ব্যাপারই নেই, এগুলো এত লুজ হয় না। এই আলোটা এই ঘরে চলবে, আর ওই ঘরেও জ্বালিয়ে দিয়ে দিয়ে আর করবো চা। চা এই বিকেলটা ঘুম থেকে উঠে না চায়ের জন্য যেন মনটা মানে কেমন একটা করতে থাকে, কখন নিয়ে বসে হচ্ছে চাটা, নেশার মতো হয়ে গেছে দুধ চাটা এই ঘুম থেকে উঠে। তো এই দুধ চাটা না খেলে না আমার মানে মন শান্তি পায় না। এই যে এটা জ্বললে ঘরটা পুরো আলোয় আলো হয়ে যায়। যাই হোক চলো এবারে নিয়ে বসো এক কাপ দুধ চা। আর এখানে এই আলোটা জ্বালিয়েছিলাম, এবারে বড় আলো জ্বালিয়ে আর বসো। বেশ ভালো হাওয়া দিচ্ছে, খুব ভালো হাওয়া দিচ্ছে। আর সকালের দিকে জল দিয়েছিলাম, এখন আর জল দেবো না গাছে, মোটামুটি মাটি ভিজে ভিজে আছে, আর জল দিতে লাগবে না। আর শান্টুকে আবার বাবি যখন আসবে তখন আবার নিয়ে যাবে, এখন আর নিয়ে যাব না। আর ও তো টয়লেটের জন্য শুধু নিয়ে যেতে হয় না, টয়লেট তো বাথরুমে করে নেয়, ওই জন্য অসুবিধা হয় না। পটিটা তো দুপুরে একবার করেছে, আবার রাতে একবার করবে, ওই জন্য অত টেনশনের নেই।
চলো এক কাপ চা করি। আর আজকে তো কাচাকুচি আমি ভয় তো করতে পারিনি, ওয়েদার কেমন থাকবে কালকে পর্যন্ত, ওই বৃষ্টি ঝড় বৃষ্টি হয়েছে, ওই জন্য আর কালকে রাতে কাচাকুচি করে রাখিনি, কারণ আজকে জানি রোদ উঠবে কি উঠবে না, তারপরে ঘরে মেলতে হবে, খুব বাজে ব্যাপার। ওই জন্য সব জামা কাপড় তো সকালে তোমার দেখিয়েছিলাম, সব জমছে জমছে জমছে, সব মেশিনে ঢুকিয়ে দেবো এগুলো এক্ষুনি, কারণ রান্নাঘরে এরকম অগোছালো হয়ে থাকলে না খুব বাজে লাগে দেখতে। মেশিনের মধ্যে ঢুকিয়ে রাখবো, আজকে রাত্রিবেলা কেচে দেবো, কাল সকালে একদম মেললে শুকিয়ে যাবে। বেশ ভালো হাওয়া হচ্ছে, আবার বৃষ্টি হবে বোঝা যাচ্ছে।
তো এই যে এবারে করবো এক কাপ চা। তার আগে বললাম জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনের মধ্যে ঢোকাবো না তো রান্নাঘরটা প্রচন্ড বাজে দেখতে লাগে, ওই জামা কাপড় জড়ো হয়ে থাকলে মনে হয় সেই লন্ড্রি বাড়ির মতো দেখতে লাগে আর কি। তো যাই হোক, জামা কাপড়গুলো ঢোকাতে গিয়ে দেখলাম এটা আমার হচ্ছে ফ্যান গালার জন্য আমি রেখেছি, আকাশের একটা গেঞ্জি, এটা দিয়ে নোংরা কিছু আমি কাজ বাজ করি না, ওই হাঁড়িটা ধরতে লাগে না, ওই জন্য একটা পরিষ্কার কাপড় না হলে না ওই ভাতের হাঁড়িতে দিতে প্রচন্ড বিরক্ত লাগে, ওই জন্য আমি ওই ন্যাকড়াটা মানে কাপড়টা রেখেছি আর কি, ন্যাকড়া বলা যায় না ওটা। তো আকাশের গেঞ্জিটা রেখেছি, ওটা আমি কেচে দিই সময় সুযোগ মতো, আর ওটা দিয়ে আমি ওই হাঁড়িটা ধরি আর কি। তো যাই হোক, এবারে খাবো এক কাপ চা। তোমাদের বললাম চায়ের জন্য বিকেল হলেই না মনটার মধ্যে কেমন একটা চলতে থাকে। দুপুরে আমি ঘুমাতে পারি না, আমার এখন জানি না মানে কি যেন একটা নেশার মতো হয়ে যাচ্ছে। দুপুরে ঘুমা ঘুমাই, মাঝে মাঝে ঘুম ভেঙে যায়, মনে হয় সন্ধ্যে হয়ে গেছে এবার চা খাবো এরকম একটা। তারপরে দেখি ও মা সাড়ে তিনটে বাজে, চারটে বাজে, এরকম এরকম টাইম দেখি। তো যাই হোক, চা খাবো বললেই তো আর প্রথমে চা খাওয়া যাবে না, এই ঝুড়িটা আগে আমাকে গোছাতে হবে। ঝুড়িটা তো সকালে দুপুরে আর কি বাসন টাসন মেজে একদম টইটুম্বুর হয়েছিল, দেখতেই পাচ্ছিলে। তো যেগুলো শুকিয়ে গেছে আর কি শুকানো বাসন, সেগুলো সব আমি ওই কড়াটার মধ্যে নিয়ে নিচে আর কি ওই ড্রামটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। তো ড্রামটা গোছাতে হবে, অ্যাকচুয়ালি আমি অতটা নিচে বসতে পারছি না, এত কোমর টোমরে ব্যথা, তো নিচে বসতে পারছি না, ওই জন্য গোছানো হচ্ছে না। তো যাই হোক, কাজ চলে যাচ্ছে এই করে, এরকম ভাবেই কাজ চলুক, তো তারপরে আস্তে আস্তে দেখা যাক। তো চলো এক কাপ চা খাবো, তার আগে শান্টুর ওটসটাও ভিজিয়ে রাখি, শান্টুকে খাওয়াতে হবে। তো এই তো শান্টুর ওটস ভেজাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো শান্টুর ওটসটা ভেজানো থাকলে না ও টাইম মতো ওকে খাওয়ানো হয়ে যায়। আর যেদিনকে আমি চা খাই না সেদিনকে ওই ওটস ওর ভেজানো হয় না, খুব সমস্যা হয়। সেদিনকে ভেজাতে ভেজাতেই বেজে যায় আটটা সাড়ে আটটা।
এখানে আবার কি হলো, চুল। তো বন্ধুরা তোমাদের সাথে কথা হচ্ছে, এখন বাজে আটটা পনেরো, আর বাড়ি বেরিয়ে গেছে অফিস থেকে। এতক্ষণ মায়ের সাথে কথা বললাম, দুই মায়ের সাথেই কথা হয়ে গেছে। আর এবারে নিজের কাজ বাজে ফিরতে হবে। কাজ বাজ বলতে ভিডিও অলমোস্ট এডিটিং কমপ্লিট, কথা বলতে বলতে এডিট করে নিয়েছি, এই শেষ পোর্শনটুকু বাকি আছে। আর এদিকে বসিয়ে দিয়েছি রাতে রান্না বান্না, মার সাথে কথা বলতে বলতে ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে ডাল সেদ্ধ হচ্ছে, আর আলু ভাজবো, হলেই হয়ে যাবে। আর শান্টুর তো ওটস পুরো মেজে ফেজে সব চটচট চটচট করছে, এই চটচটানির চোটে আরো বিছানা মাদুর সব নোংরা হয়। শান্টু লোমগুলো সব পায়ের সাথে চিপকে চিপকে খাটে উঠে যাবে, আর খাট ফাট সব নোংরা হবে। তো যাই হোক, বাইরে হাওয়া দিচ্ছে কিন্তু ঘরে এসে পৌঁছাচ্ছে না হাওয়া। চলো আজকের মতো এতটাই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর আমার ভিডিও দেখতে থাকো। যদি কিছু ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আজকের মতো tata, good night, love you all. আবার কালকের নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা।